হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আশা করছি আপনারাও অনেক ভালো আছেন আল্লাহর দোয়ায়।
আজকে আপনাদেরকে আমি ভিডিওতে দেখাবো একটা বর্ডার লাইন ডিজাইন, যা আপনারা জামার পাড়ে, ওড়নার পাড়ে কিংবা শাড়ির পাড়ে অথবা যে কোনো কুর্তি, যেখানে ইচ্ছা করতে পারেন। বর্ডার লাইন হিসেবে খুবই সুন্দর লাগবে। এখন দেখুন, এখানে আপনারা প্রথমে দুটো স্ট্রেট লাইন এঁকে নিয়েছি আমি। এবার দেখুন, দুইটা লাইনে আলাদা আলাদাভাবে কাজ করবেন। এখানে চেইন সেলাইটা দিয়ে দিচ্ছি দুটো লাইনের মধ্যেই। চেইন সেলাইটা একটু ব্যতিক্রমভাবে দিবেন। প্রথমে একটু সুইয়ের মধ্যে পেঁচিয়ে তারপরে একটু গ্যাপ নিয়ে ফোঁটা তুলবেন এবং তার মধ্যে চেইন স্টিচটা দিবেন। এভাবে দুটো লাইন আপনারা সম্পূর্ণ করবেন। এখানে চেইন সেলাইটা একটু শিকল টাইপ হবে, একদম ওই যে লেজি কিংবা গতানুগতিক যেভাবে আমরা চেইন স্টিচটা দিই ওই রকম না, এটা একটু দেখতে অন্যরকম হবে। তারপর দেখুন, আমি এখন আকাশি কালার সুতাটা নিয়ে নিয়েছি। তারপর দুটা স্টিচের মাঝখান থেকে ফোঁট তুলে ওই যে চেইন স্টিচের একটা সাইডের সুতা থেকে ওইটা পেঁচিয়ে নিচ্ছি। এভাবে ক্রস করে একবার এই পাশের সুতাতে পেঁচিয়ে নেবেন, আরেকবার ওই পাশের সুতাতে নেবেন। এভাবে দিলে জিগজ্যাগ ডিজাইনটা হবে। আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে এটা বুঝতে পারবেন কিভাবে জিগজ্যাগটা হচ্ছে। এবার আবার মাঝখানে ফোঁটটা দিয়ে বন্ধ করে দেবেন সেলাইটা। তারপর আবার আপনারা যে সাইড থেকে কাজটা শুরু করেছেন ওইখানে আবার সেলাইটা তুলবেন। এবার যে সাইডে আগে আপনারা জিগজ্যাগ করেছেন, সুতাটা পেঁচিয়েছেন, এবার তার বিপরীত পাশ থেকে এবার সুতাটা পেঁচিয়ে নেবেন। বিপরীত দিক থেকে সুতাটা পেঁচিয়ে আবার উল্টো জিগজ্যাগ করবেন। দেখুন, এবার পুরো জিগজ্যাগটা কমপ্লিট হয়ে গেছে এবং খুব সুন্দর একটা মাঝখানে ডিজাইন হয়েছে, ফাঁকা ফাঁকা ঘর হয়েছে। এবার এটা তো গেল তৃতীয় লেয়ারের কাজ। এবার তারপরের অংশটা করবেন। খালি যে জিগজ্যাগের মাঝখানে যে খালি ফাঁকা জায়গাটা ছিল, এখন ওখানে আপনারা ফ্রেঞ্চ not দিয়ে দিবেন। একটা একটা করে ডট ডট ফ্রেঞ্চ not প্রতিটা ঘরের মধ্যে দিবেন, তাহলে দেখতে বেশ সুন্দর লাগবে। এখানে আমি মাঝখানে ফ্রেঞ্চ নটটা আকাশি কালার সুতা দিয়ে করেছি। আপনারা চাইলে এখানে যে বর্ডারটা প্রথমে করেছিলাম নেভি ব্লু কালারের সুতা দিয়ে, চাইলে আপনারা এখানে ডটগুলো নেভি ব্লু কালার সুতা দিয়েও করতে পারেন, তাহলেও দেখতে ভালো লাগবে, সুতার একটা ভ্যারাইটিস আসবে।